বিডিওকে চড় মারার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তথা ওন্দার বিধায়ক অমরনাথ শাখা। আরজিকর ইস্যুতে বুধবার ওন্দা বিডিও অফিসের সামনে দলের ধর্ণা অবস্থান কর্মসূচিতে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি ওই কথা বলেন। বিধায়ক না থাকলে এক চড়ে বিডিও দুটো গাল লড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়েই থেমে থাকেননি ওন্দার বিধায়ক। তার দাবি, উনি সবসময় ঘর বন্ধ করে থাকেন, এমনকি ঠিকাদারদের কাছ থেকে ওন্দার বিডিও টাকা খান বলেও তিনি অভিযোগ করেন।
এই বিডিও সম্বন্ধে যত বলা যায় না তত ভালো। বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে বন্ধ করে। উনি তো ডেভেলপমেন্ট অফিসার, উনার কিসের ভয়? সব সময় এখানে এসে সব সময় ঘর বন্ধ করে মানুষের ইচ্ছা মতো হলে মানুষকে ওখানে ঢুকতে দেবে, নচেত তাকে বার করে দেবে। কালকে আমার এলাকার একজন এসেছিল, তাকে পাঁচবার ঘর পাঠিয়েছে কাগজের জন্য, আর কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকা টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে। এই তো চলবে, অসুবিধা কিছু নেই। আমরা ইনাদের সঙ্গে কি লড়াই করবো? ইনাদেরকে যা বলে মমতা পাঠিয়েছে করুন, আমরা মন করলে এখনই তুলে ফেলে দিতে পারি, তবু আমরা সুশৃঙ্খল দল, সুশৃঙ্খলের মতন আচরণ করবো।
এছাড়াও পুলিশকেও এক হাত নেন অমরনাথ শাখা। তার দাবি, পদোন্নতির লোভে পুলিশ আধিকারিকরা এখানে আছেন, তবে নিচু তলার পুলিশ কর্মীদের সাধারণ মানুষের কাছে গালি খাওয়া ছাড়া কোনো উপায় নেই বলেই তিনি জানান।
আজকে আন্দোলন এখানে নয়, সারা পশ্চিমবাংলা ব্যাপী। আমাদের যে আরজিকর হসপিটালে যে বোনটি সবাইকে ছেড়ে চলে গেছে, আর এই তৃণমূল সরকার এই ধরনের একটা ঘটনাকে ধামাচাপা দিতে চাইছে, তার জন্য আজকে সমস্ত পশ্চিমবাংলাতেই আমাদের বিডিও অফিসের সামনে ধর্ণা অবস্থান চলছে। দেখুন, ইনারা আছেন প্রমোশনের জন্য। আজকে যাদের ছবি উঠবে তারা হয়তো কাল বাদে প্রমোশন হবে। যেমন ওসি আছেন, উনি আইসি হবেন, যিনি আইসি যে সিআই আছে সে তার উপরে র্যাঙ্কে যাবে। আর এই যে ছোট ছোট যেগুলো আছে এরা সমস্ত সাধারণের কাছে গালি খেয়ে মরবে। এদের তো কিছু করার নাই, কারণ এদের তত্ত্বাবধানই হচ্ছে। কারণ উনাদের বাড়িতেও মা বোনরা আছে। পশ্চিমবাংলায় যে ঘটনা ঘটছে ওনাদেরকেও নজর দেওয়া দরকার সাধারণ পাবলিকের সঙ্গে। যে জায়গায় পুলিশের মানুষকে পাকড়াবার কথা, যে জায়গায় ধর্ষণ হচ্ছে, যে জায়গায় বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে, সে জায়গায় পুলিশকে পাওয়া যায়নি। আর এখানে বিজেপি আসবে, মমতা ব্যানার্জিকে শান্তিতে থাকতে দিতে হবে, মমতা ব্যানার্জির পক্ষে রাখতে হবে, তার জন্য আজ এদের এই ব্যবস্থা এখানে।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল নেতা ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খা বলেন, একজন বিধায়কের বক্তব্য রুচিশীল ও মার্জিত হওয়া উচিত। বিডিওর উদ্দেশ্যে উনি যা বলেছেন তা দুর্ভাগ্যজনক। উনি অর্ধশিক্ষিত বলেই দুর্নীতির কথা বলছেন।
বিধায়ক হিসাবে উনি যদি এই কথা বলে থাকেন তাহলে অত্যন্ত দুঃখজনক। একজন বিধায়কের ভাষা রুচিশীল এবং মার্জিত হওয়া উচিত। তিনি যদি বিডিওকে কথা এই ধরনের বলেন সেটা খুব দুর্ভাগ্যজনক। এই কথা যদি উনি বলেন তাহলে উনি মানুষকে কি পরিষেবা দেবেন? তার মানে উনি মানুষের সাথে এইভাবেই ব্যবহার করেন। তিনি বিডিও, তিনি তো সবার প্রথমে একজন মানুষ, আমরা জনপ্রতিনিধি, আমরা তো সবার প্রথমে মানুষ। কিন্তু তিনি যদি মানুষ হয়ে একজন মানুষকে থাপ্পড় মারার কথা বলেন তাহলে ওনারা মানুষের সাথে কীরকম ব্যবহার করেন সেটা আপনাদেরকে এবারে বুঝে নিতে হবে, মানুষ বুঝবে। আর ব্লকের যে কথা উনি বলছেন দুর্নীতি, আমি বারে বারে বলেছি ব্লকের দুর্নীতির কথা উনি এর আগেও বলেছেন, সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এরা অর্ধশিক্ষিত, এরা জানেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে, মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পরে, দু হাজার এগারো সালে পরিবর্তনের সরকার ক্ষমতায় আসার পরে সম্পূর্ণ সরকারি ব্যবস্থাটা পোর্টাল এবং ই টেন্ডারের মাধ্যমে হয়। সমস্ত টেন্ডার ই টেন্ডার হয়। আপনি ব্লকে নয়, আপনি ভারতবর্ষে নয়, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় বসে, আপনি আমেরিকাতে বসেও আপনি ওন্দা ব্লকে টেন্ডার ড্রপ করতে পারেন, কারণ সেই পুরো ব্যবস্থাটা হচ্ছে পোর্টালের মাধ্যমে অনলাইনে। তো সেই জায়গায় দুর্নীতির কোনো সম্ভব।
এদিন বিজেপির এই কর্মসূচি ঘিরে ওন্দায় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। মিছিল করে ওন্দা বিডিও অফিসে আসা বিজেপি কর্মীদের পুলিশ ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করে, ফলে দুপক্ষের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। তবে এই অবস্থাতেও বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই।
আর পুলিশের উদ্দেশ্যে আমরা বলছি, আপনারা দেখলেন কালকে কলকাতায় কি হলো, বাইশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা আটকে রেখে আপনারা গেট খুলতে বাধ্য হলেন। সেই জায়গাতে আমাদের যেন ধৈর্য হারিয়ে না যায়, আপনারা আমাদের বিধায়ক সাহেবকে কথা বললেন, সামনের ব্যারিকেডটি আপনারা খুলে দিন, আমরা সামনে গিয়ে গেটের সামনে বসবো। তাই আমাদের কর্মী সমর্থককে বলছি, আপনারা সবাই বসে পড়ুন।
Bureau report, Dakshin Bankura Darpan, Onda.